বন্ধুরা, আজকে আমি আপনাদের চোখের জন্য কয়েকটা জাদুর মতো উপকার করবে বা ম্যাজিকের মতো কাজ করবে সেই জিনিস দেখাবো। সেটা হচ্ছে চোখে লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা হওয়া বা হঠাৎ হঠাৎ দেখেন চোখ খুব স্ট্রেস বেড়ে যাওয়া চোখের উপরে, তখন আপনারা কি করবেন? সাথে সাথে আপনি আমার দেখার মতো এইভাবে উপরের দিকে হাত দুটো কপালের উপর থেকে এভাবে তুলবেন 10 বার 10 বার করে, ভুরুর উপরে এভাবে করবেন 10 বার 10 বার করে, ঠিক এভাবে করবেন এবং চোখের নিচ দিয়ে এরকম 10 বার 10 বার করে হাতগুলো টানবেন, যা করবেন এবং চোখের পাতার উপরে ক্লোকওয়াইজ 10 বার করবেন এবং অ্যান্টি ক্লোকওয়াইজ 10 বার করবেন। এভাবে যখন করবেন তখন চোখের উপরে যে লাল হওয়া বা চোখের উপর চাপ বা চোখ ব্যথা হয়ে যাওয়া, আজকাল মোবাইল দেখতে দেখতে মানুষের স্ট্রেস বেড়ে যায়, তখন এটা। এবং এখন এরপর আমি কি দেখাবো, এরপরে দেখাবো আপনাদের চোখে হঠাৎ করে ক্ষীণ দৃষ্টি, দূরদৃষ্টি যখন কমে যাচ্ছে, চোখটাকে কিভাবে ভালো করবেন, ভালো করে দেখুন। চোখের চশমা ফেলিয়ে দিতে হবে যদি আপনি প্র্যাকটিসটা লাগাতার 3 বেলা করেন, তিনবার করে, দিনে তিনবার এবং 3 থেকে 4 মাস যদি প্র্যাকটিস করেন, আপনার চোখের চশমা ফেলে দিতে হবে। প্রথমে কি করবেন, চোখটাকে এদিকে নেবেন, আবার এদিকে নেবেন, এদিক এদিক, এভাবে আপনি 30 থেকে 50 বার করবেন, এদিক এবং উপরে নিচে, উপরে নিচে। আমি সময় বেশি নেব না, আমি এবার ঘুরিয়ে দেবো, এবার এদিক এদিক। এরপর চোখটাকে একটু বন্ধ করবেন, রিল্যাক্স, ঠিক একটু রিল্যাক্স, শান্ত থাকার চেষ্টা করবেন কয়েক সেকেন্ড। ফের আবার কি করবেন, এবার চোখটাকে ঘোরান। তারপর চোখটাকে ধীরে ধীরে আবার একটু ঠান্ডা করার জন্য একটু রিল্যাক্স করবেন বন্ধ করে, তারপরে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আবার ঘোরাবেন। আপনি ধীরে ধীরে করবেন। এভাবে আপনি 30 থেকে 50 বার এক একটা সেট করবেন, দিনে তিনবার করার চেষ্টা করবেন। তারপরে চোখটা বন্ধ করবেন। ঠিক এভাবে যদি আপনি লাগাতার প্রতিদিন তিন বেলা এবং 3 থেকে 4 মাস করেন, আপনি চোখের চশমা ফেলে দিতে হবে, ক্ষীণ দৃষ্টি দূরদৃষ্টি দূর হবে এবং চোখের যাবতীয় সমস্যা চলে দূর হবে এবং আপনি নিজে নিজে প্রমাণ পাবেন। এটা যখন করা শুরু করবেন ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন।